যে রাত এসে চুলো বাঁধে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভোরের আকাশটা দেখতে ভালো লাগতেছিল, তাই একটু ভিডিও করা। বন্ধুরা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন, আর ভিডিওটার সঙ্গেই থাকবেন। তো ফজরের পরে এই তো শুরু হয়ে গেল রুটির নাস্তা থেকে শুরু করলাম। সারাদিন কী কী করব সেটাই আজ আপনাদের মাঝে শেয়ার করব। এই ভিডিওতে সম্পূর্ণটাই থাকবে, আশা করি পাশে থাকবেন সবাই। আসলে মেয়েদের জীবনটাই এমন, সকালবেলায় ফজরের নামাজ শেষ করে শুরু হয়ে যায় সকালের নাস্তা তৈরি করা। আর তেমন কিছু নয়, রুটি, ডিম ভাজি, এগুলা আসলে সময় পাওয়া যায় না, তাড়াহুড়া করে যে সকালবেলাটা মানে অনেক দৌড়ঝাপটার মাঝে চলে যায়, তার তাড়াহুড়া করে নাস্তা তৈরি করতে হয়। তারপরে চলে গিয়েছিলাম দুপুরে রান্না। এর ফাঁকে বাচ্চাদের স্কুলে দিয়ে এসেছি, আবার নিয়েও এসেছি। মা হলে যেটা হয়, সংসার হলে যেটা হয় সেটাই করতে হবে, কোনো কিছু করার নেই। নিয়মিত কাজগুলো অবশ্যই। তাই রান্নায় ছিল পাতলা ডাউল ভাজিগুলো দেখতে পাচ্ছেন। তারপরে আম্মাকে পড়তে বসিয়েছি, আম্মা পড়তেছে আর আমার পর রাগ করতেছে। দেখেন আম্মা কত সুন্দর লেখা শিখে গিয়েছে। বলতেছিলাম, তার সাথে গল্প করতেছিলাম আর কথা বলতেছিলাম, সে রাগ করে আমাদের তাকাচ্ছে না। হুম, কেমন করে আমার আম্মা, মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই আমার আম্মার জন্য দোয়া করবেন। আমার একটাই মাত্র মেয়ে, অনেক আশার, অনেক ভালোবাসার। প্রতিটা ঘরেই একটা মেয়ে থাকলে কেমন হয়, ভালো হয় তাই না? সবার আনন্দটাই অন্যরকম হয়ে যায়। আল্লাহ তাআলা সবাইকে ছেলে মেয়ে উভয় দিয়ে শান্তিতে রাখুক। দুপুরবেলা খাবার দাবার শেষ করে আবার চলে গেলাম রুটিন অনুযায়ী কাজে। তো যেতেই তো হবে বাবার কোচিংয়ে, সেখানে যাচ্ছিলাম। তো ভাবলাম দারুণ পরিবেশ, হালকা হালকা মেঘলা আকাশ, আবার একটু একটু ঠান্ডা পড়ছে, বাতাস ছিল, খুব ভালো লাগতেছিল। একটু ভিডিও করলাম। আপনারা বন্ধুরা আপনাদের মাঝে সেটাই শেয়ার করতেছি। জানি না আমার ভিডিওগুলো কেমন লাগে, চেষ্টার কোনো ত্রুটি রাখতেছি না, চেষ্টা চালিয়ে যাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। এই তো প্রতিদিন আমি এদিক দিয়ে যাই, কিছু তো করার নেই, যেতে হবে বাবাকে আনতে। এই আসার সময় আবার কিছু নাস্তা নিয়ে আসলাম তাদের জন্য, এটাই শেয়ার করলাম। ভালো থাকবেন সবাই, সবাই সবার পাশে থাকবেন, ভালোবাসা দিয়ে এটুকু আশা করি। আল্লাহ হাফেজ। ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন।